সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে নিয়ে এসেছি দেখো একটা তৈলাক্ত বাঁশ বরাবর একটা বানর উঠছে। মানে এই বানর আর তৈলাক্ত বাঁশের অঙ্ক একটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। এই অঙ্কগুলো কোনো বইয়েতে থাকে না, কিন্তু এই অঙ্কগুলো প্রায় চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন রকমের ট্যালেন্ট সার্চ পরীক্ষায় এবং কম্পিটিশন এক্সামে দেখা যায়। এবং এই অঙ্কগুলোর একটি নির্দিষ্ট টেকনিক আছে। এই টেকনিকটা তোমাদের যদি জানা না থাকে তাহলে তোমরা এই অঙ্কগুলো কিছুতেই করতে পারবে না। দেখে মনে হয় খুবই সহজ, তোমরা অঙ্কটা শুরু করবে, যে উত্তরটা বার করবে সেটা অঙ্কের সঙ্গে মিলবে না। দেখো এখানে অঙ্কটা কি বলেছে একটু দেখি। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠতে লাগলো। বানরটি যদি 1 মিনিট 4 মিটার উপরে ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 1 মিটার পিছলে যায়, মানে উপরে উঠছে আবার পিছলে যাচ্ছে, তবে 16 মিটার বাঁশের মাথায় উঠতে কত সময় লাগবে? তা নর্মাল ভাবে তোমরা ভাবলে কিভাবে ভাববে যে এক মিনিটে উঠছে কতটা? 4 মিটার। এক মিনিটে উপরে উঠছে 4 মিটার, আর এক মিনিটে পিছলে পড়ছে কতটা? পিছলে পড়ছে 1 মিটার। তাহলে মোট যোগ করে দিলে কত হচ্ছে? 2 মিনিটে বানরটি যাবে কত? 3 মিটার। তাহলে 2 মিনিটে যাচ্ছে 3 মিটার, 16 মিটার বাঁশ আছে আমার, তাহলে 3 দিয়ে 16কে ভাগ করে দেবে, যে সময়টা নেবে 3 5 15, আর বাকি যে 1 মিটারটা থাকলো ওই 1 মিটার যেতে কত সময় লাগবে সেটা বার করতে যাবে, অঙ্ক করবে, অঙ্ক ভুল হয়ে যাবে। এই আইডিয়াটাই তোমাদের ভুল, টোটালটা ধরলে হবে না। এই ক্ষেত্রে কি জিনিসটা হবে, ধরো এটা যদি বাঁশ হয়, ধরো এটা যদি বাঁশ হয়, এই বানরটা প্রথমে উঠলো কতটা? 4 মিটার, পড়ে গেল কতটা? 1 মিটার, সে উঠলো কত? 3 মিটার। এইভাবে প্রত্যেকটা স্টেপে স্টেপে উঠবে, কিন্তু যখন ফাইনাল জায়গায় সে লাফ মারবে 4 মিটারটা, এই 4 মিটার উঠে এইখানে যখন বানরটা আসবে তখন আর সে পিছলে পড়বে না, তখন এই কাণ্ডটা আর হবে না, 4 বিয়োগ 1 3 আর হবে না। তাহলে লাস্টের ক্ষেত্রে কি হলো? লাস্টের ক্ষেত্রে যে ল্যাপটা সে উঠলো সেখানে আর সে পিছলে পড়বে না, অতএব ওই ডিস্টেন্সটা তোমাকে প্রথমেই অঙ্ক থেকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে লাস্টের ল্যাপটা সে 16-র মধ্যে 4 মেরে দিয়েছে, তাহলে কত থাকছে? মোটটা হচ্ছে 16, তার থেকে 4 সে লাস্টের ল্যাপে উঠে গেছে, সেখান থেকে সে আর পিছলে পড়ছে না। তাহলে এই যে 12 মিটার, এই 12 মিটার জায়গাটা এই পদ্ধতিতে হবে। তাহলে 2 মিনিটে যাচ্ছে 3 মিটার, এই 12 মিটার পথটা যেতে যা তার সময় লাগবে সেইটা বার করলেই হবে। তাহলে 3 মিটার যাচ্ছে কত? 3 মিটার উঠে 2 মিনিটে। এবার আমাকে বার করতে হবে বললাম কত? 12 মিটার উঠতে তার কত সময় লাগবে দেখো। তাহলে 3 4 12, তাহলে 4 দুগুণে 8, তাহলে 8 মিনিট তার সময় লাগলো কোনখানটা আসতে?
8 মিনিট সময় লাগলো এইখানে পৌঁছাতে, আর শেষটা 1 মিনিট, এইটা 1 মিনিট আছে, 1 মিনিট, তাহলে শেষটা 1 মিনিট আছে আর এই 8 মিনিট, তাহলে তার সময়টা মোট সময় কত লাগবে? মোট সময় লাগবে 8 যোগ 1 সমান 9 মিনিট। এইভাবে অঙ্কগুলো তোমরা করবে। এইটা হচ্ছে নর্মাল প্রসিডিওর। এইভাবে অঙ্কটা করলে তবেই তোমরা মেলাতে পারবে। আর তোমরা যদি একবারে টোটালটাই 3 মিটার, 3 মিটারকে 16 দিয়ে ভাগ করতে যাও, কিছুতেই অঙ্কটা তোমাদের মিলবে না। এই আইডিয়াটা তোমাদের করতে হবে। লাস্ট ল্যাপে সে যখন পৌঁছে যাবে সে আর পিছলে পড়বে না। এইবার এই অঙ্কটারই একটা শর্টকাট টেকনিক তোমাদের দেখিয়ে দিই। কেন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের করতে হবে কি শর্টকাট টেকনিকের অঙ্ক। শর্টকাট টেকনিক না করতে পারলে তোমাদের অঙ্কের অনেক বেশি সময় লেগে যাবে। এবার শর্টকাট টেকনিকটা কি দেখো, ভালো করে লক্ষ্য রাখো। কি করবে শর্টকাট টেকনিক এই অঙ্কটা করতে গেলে? প্রথমেই যেটা করবে, টোটাল যে বাঁশটার দৈর্ঘ্য সেইটা নেবে। টোটাল বাঁশটার দৈর্ঘ্য থেকে সে কতটা প্রথমে উঠছে সেইটা বিয়োগ দেবে। তারপরে কি করবে, তারপরে টোটাল যে যতটা উঠছে সে 1 মিনিটে সেটা লিখবে। তারপরে সে পিছলে পড়ে যায় কত সেইটা লিখবে, তাকে 2 দিয়ে গুণ করবে, 1 যোগ করবে। এইটাই হচ্ছে সূত্র। কি টোটাল বাঁশটার ডিস্টেন্স বাই প্রথমে সে লাফাচ্ছে কতটা, তারপর লাফানোর জায়গা থেকে সে পিছলে পড়ছে কতটা, তাকে 2 দিয়ে গুণ 1 দিয়ে যোগ। দেখো এটা করলে কি হচ্ছে দেখো, 16 থেকে 4 বাদ দিলে 12 বাই 3 গণিত 2 প্লাস 1, তাহলে কত দাঁড়াচ্ছে 3 4 12, 4 গণিত 2 যোগ 1, 4 দুগুণে 8 আর 1 9। দেখো উত্তরটা চলে এলো। এইটা হচ্ছে সঠিক উত্তর 9 মিনিট। তাহলে 9 মিনিটে সে চলে যাবে। এই টেকনিকটা তোমরা যদি আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের আর বানর আর তৈলাক্ত বাঁশের অঙ্ক আটকাবে না। এবার এই টেকনিকটা তোমরা যদি জানা থাকে তোমরা মুখোমুখি করে ফেলতে হবে, তোমাদের আর লিখে লিখে করতে হবে না। দেখো তোমরা করবে কি, 16 থেকে 4টা বাদ দিতে 12, 4 টাকা দিয়ে 3 ভাগ করে দেবে, তাহলে কত হবে? মনে মনে যদি করো 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হয়, কতটা আমার, তারপর লাস্টের নিয়মটা কি, তাহলে 2 দিয়ে গুণ করে 1 যোগ, তাহলে 4 বেরিয়ে গেছে আমার মনে মনে। 16 থেকে আমি 4 বাদ দিয়ে দিয়েছি 12, 4 থেকে 1 বাদ দিলে 3, তাহলে 12কে 3 দিয়ে ভাগ করলে 4, তাকে 2 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 8, আর 1 যোগ করবো লাস্টে। এইভাবে যে অঙ্কই দেবে এই সূত্রটা তোমরা ফেলে দেবে, তোমাদের এই অঙ্কগুলো সহজেই হয়ে যাবে। এবার এই অঙ্কের শর্টকাট টেকনিকটা তোমাদের শিখিয়ে দিলাম। যদি তোমাদের টেকনিকটা ভালো লাগে এবং অঙ্কের আরো এরকম নিত্য নতুন শর্টকাট, বিভিন্ন অঙ্কের শর্টকাট টেকনিক তোমরা যদি শিখতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন অঙ্কের তোমরা শর্টকাট টেকনিকটা শিখতে চাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।